বন্ধুরা, Our Life and cooking channel থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে আমার বাড়ির কাজও বন্ধ আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে বলি বৃষ্টির দিনে কী রেসিপি করা যায়। ভাবতে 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 কিছুটা মটন ছিল, সেই মটনের আজকে একটু তরকারি মতো করবো। তা দেখো, সঙ্গে থাকো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো যেরকম বড় বড় আলুগুলোকে কেটে রেখেছি, যেহেতু এটা মটন সেহেতু আলুগুলো বড় বড় কাটা হয়েছে। আলুগুলোকে ভেজে নেব ভালো করে। ভাজার সময় সামান্য হলুদ আর লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো। আর লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখো, এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আজকে এই মটনটা আমি শুধু আদা, রসুন, পেঁয়াজ আর তেজপাতা দিয়েই করব। দেখো কেমন খেতে, এটা খুব খেতে ভালো লাগে। এখানটায় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই দেবো না। আমার বাবা এইভাবেই রান্না করতো, আজকে আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। যেখানে কিছুটা তেল ছিল তাতে সামান্য আরও কিছু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমার মাংসের পরিমাণ ছিল 1 কিলো, আমি এখানটা 250 পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে বন্ধুরা, মিডিয়াম আঁচে এগুলোকে ভালো করে ভাজতে হবে, খুব হাই ফ্লেমে ভাজা যাবে না। বন্ধুরা দেখো, পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা ভাজা হবে। এই পর্যায়ে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি। দেখো, একদম অল্প করে দিচ্ছি। এতে কালারটা, তেলে কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব সুন্দর আসে। এবারে আমি দেব বড় চামচের 2 চামচ রসুন বাটা।
দিয়ে ভালো করে আবার কষবো। 1 মিনিট কষানোর পরে আমি এখানটায় আদা বাটা দেবো 2 চামচ, বড় চামচের 2 চামচ আদা বাটা দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে পেস্টগুলোকে একসঙ্গে ভালো করে আবার ভাজতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে কষিয়ে দিতে হবে। বন্ধুরা দেখো, এখানে মশলাটা তারপরে আদা, পেঁয়াজ, রসুন আমি একসঙ্গে ভাজছি। এই ভাজার মাঝখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো, বড় চামচে 1 চামচ হলুদ গুঁড়ো আর তার সঙ্গে আরও অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে মোটামুটি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু একটু বাচ্চারা খায় সেজন্য বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটা টমেটোকে 4 টুকরো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো সব একসঙ্গে ভাজতে হবে বন্ধুরা। বন্ধুরা এবার দেখো আমি মটনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কিছুটা চর্বি আছে, এগুলো আমি পরে দেবো। আর এগুলোকে দিয়ে ভালো করে কষে নেবো মশলার সঙ্গে। মটনটাকে ভালো করে কষতে হবে। এবার মিডিয়াম ফ্লেমেই আমি ভাজবো। ভালো করে কষতে হবে যাতে তেলটা বেরিয়ে আসে মশলা থেকে। একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। দেখো লবণ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিও। আমরা একটু লবণ কম খাই, সেই জন্য আমাদের লবণটা একটু কম দেওয়া হলো। বন্ধুরা দেখো এখানে কষানো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, এটা প্রেশার কুকারে দেবো।
বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, তার মধ্যেও ভিডিওটা করছি। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে জানাও, লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে প্রায় হয়ে আসছে। এবার জল দিয়ে দেবো। আলুটা এখন দেবো না, প্রেশার কুকারে যেহেতু দেবো, প্রেশার কুকারে আগে প্রথমে 3টে সিটি দেবো, তারপরে আলুটা দিয়ে আবার দুটো সিটি দেবো। দেখা যায় যে চর্বিগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। যেহেতু প্রেশারে দেবো বেশি জল দেবো না, প্রেশারে সিদ্ধ হতে যতটা জল লাগে ততটাই জল দেবো। বন্ধুরা ঠিক এই পরিমাণ আমি জল দিয়েছি। এরপরে আলু দেবো পরে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার সিটিটা তুলে দিচ্ছি, 5টা সিটি পড়ে গিয়ে তুলে দিচ্ছি। এবার আলুটা দেবো, আলু 3টে সিটি দিয়ে দিলে আমার এই মটনের রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা সিটিটা তুলে দিতে এই অবস্থা। এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আবার সিটিটা দিয়ে দেবো।
বেশ, আছে আমার কাছে। এই বলে রামগাছ কাটতে থাকে।